আপনি কি জানেন মাত্র একটা পার্সোনালিটি টেস্ট দিয়ে আপনি আপনার ফিউচার প্রেডিক্ট করতে পারবেন? ৯০% মানুষ ভুল ক্যারিয়ার বেছে নেয় কারণ তারা তাদের নিজের Personality Type জানে না। আজকের ভিডিওতে আমরা আপনার Personality Type জানবো এবং আরও জানবো এটা কিভাবে আপনার ক্যারিয়ার, সাকসেস এবং লাইফকে শেপ করে। পার্সোনালিটি মানে শুধু ইন্ট্রোভার্ট কিংবা এক্সট্রোভার্ট বোঝায় না, এটা আমাদের thinking pattern, work style, behaviour ইত্যাদির ওপর বেস করে হয়ে থাকে। MBTI Myers Briggs type indicator অনুযায়ী ১৬ ধরনের Personality Type আছে, মানে ১৬ প্রকৃতির মানুষ এই দুনিয়াতে বসবাস করে। আর এই ১৬টা Personality Type মূলত ৪টা প্রধান ক্যাটাগরিতে বিভক্ত। ১ নম্বর অ্যানালিস্ট, ২ নম্বর হচ্ছে ডিপ্লোম্যাটস, ৩ নম্বর সেন্টিনেলস এবং ৪ নম্বর এক্সপ্লোরার্স। আপনি কি অনেক ভাবুক প্রকৃতির, নাকি অনেক লজিক দিয়ে চিন্তা করেন, নাকি খুব বেশি ইমোশনাল? যখন কোনো কিছু করেন তখন কি খুব প্ল্যান করে করেন, নাকি হুটহাট যা ইচ্ছা তাই করে ফেলেন? এই সব কিছুই কিন্তু আপনার পার্সোনালিটি টাইপের উপর বেস করেই হয়ে থাকে। উদাহরণ হিসেবে আমাদের ক্রিকেটার অলরাউন্ডার সাকিব আল হাসানের কথা এবং আমাদের মুভির মেগা স্টার শাকিব খানের কথা বলা যেতে পারে। দুজনেই কিন্তু দুজনের ফিল্ডে তাদের সফলতার সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। কিন্তু একটু চিন্তা করে দেখেন, যদি সাকিব আল হাসান মুভি ইন্ডাস্ট্রির কেউ হতো এবং শাকিব খান ক্রিকেট ইন্ডাস্ট্রির কেউ হতো, তাহলে কিন্তু তারা কেউই আজকে এই সফলতার মোকামে পৌঁছাতে পারতো না।